Recording in progress.
আসসালামু আলাইকুম, আর অনলাইন টিচ এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন পঁয়ত্রিশ ঊর্ধ্ব যারা, অর্থাৎ ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি দেওয়া হবে সেক্ষেত্রে আপনারা পঁয়ত্রিশ বছর যারা আছেন তার ঊর্ধ্ব আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই নোটিশটা আমি পেয়েছি দা the daily campus থেকে। তো যাই হোক, বাকিটাই হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। তো বুঝতে পারতেছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন চূড়ান্তভাবে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্বরাও সে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাবেন। হাইকোর্টে দায়ের দায়ের করা এই সংক্রান্ত এক রিটের পরিপ্রেক্ষিতে সুযোগ পেতে যাচ্ছেন রিটকারী পঁয়ষট্টি জন প্রার্থী। বিষয়টি নিশ্চিত করেছেন রিটকারী মোহাম্মদ রুহুল আমিন আরফান। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, গতকাল মঙ্গলবার আমরা পঁয়ষট্টি জন হাইকোর্টে রিট করেছিলাম। এই রিটের প্রেক্ষিতে দুজন বিচারপতি আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন।
Recording.
সরি, একটু একটু ডিস্টার্ব হলো। তো সুযোগ দেওয়ার নির্দেশ দেন। তিনি আরো বলেন, হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার চেম্বার কোর্টে আপিল করে এনটিআরসিএ। তবে এনটিআরসিএ এই আপিল খারিজ করে দেন বিচারপতি রেজাউল হক। একই সঙ্গে আমাদের আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা বহাল রাখেন। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে দুই নভেম্বর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী ফেনী রুহুল আমিন আরফাত সহ পঁয়ষট্টি জন প্রার্থী আঠারোতম নিবন্ধন পরীক্ষার অংশ নিয়ে এমসিকিউ লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হন। পরে গত ষোলো জুন ষষ্ঠ নিয়োগের সুপারিশের জন্য বিজ্ঞপ্তি জারি করে এনটিআরসি কর্তৃপক্ষ। তবে সেই বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থী বয়স সীমা, বিজ্ঞপ্তির তারিখ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর নির্ধারণ করে দেওয়া হয়। সেই অনুযায়ী রুহুল আমিন আরাফাত সহ পঁয়ষট্টি জন প্রার্থী আবেদনের সুযোগ না পেয়েও হাইকোর্টে রিট করেন। ওই রিটের শুনানি নিয়ে মঙ্গলবার আটই জুলাই বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদের হাইকোর্ট বেঞ্চ আঠারোতম শিক্ষক আঠারোতম নিবন্ধন সনদধারী পঁয়ষট্টি প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন। তো এই ছিল আপনাদের আঠারোতম অর্থাৎ ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তিতে যে আবেদনের যে সুযোগটি রয়েছে সেই সুযোগটি যে বিষয়টি ছিল সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম যে পঁয়ষট্টি যারা উত্তীর্ণ আছে তারাও অর্থাৎ আবেদন করতে সুযোগ পাবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী আরো আপডেট তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।